প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। আপনারা সকলে অবগত আছেন যে বন প্রহরী পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে 24 মে 2025 তারিখে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে 10 জুলাই 2025 তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিও স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি হলো বন প্রহরী পদে জনবল নিয়োগের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার তারিখ সময়সূচি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলের জন্য অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরে বন প্রহরী পদের নিয়োগের জন্য 24 মে 2025 তারিখে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষা নিম্নে বর্ণিত তারিখ ও সময় অনুযায়ী উক্ত সম্মেলন কক্ষ, বন ভবন, আগারগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। বন প্রহরী শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ হল 29/7/2025 তারিখ মঙ্গলবার দুপুর 2 ঘটিকায়। অংশগ্রহণ করবে 50 জন। 30 তারিখ 30/7/2025 তারিখ বুধবার 2 ঘটিকায় বনপ্রহরী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে 50 জন। 31 তারিখ বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকায় বনপ্রহরী পদে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে 50 জন। 2/8/2025 তারিখ শনিবার 9 ঘটিকায় অংশগ্রহণ করবে 50 জন। 3/8/2025 তারিখ দুপুর 2 ঘটিকায় অংশগ্রহণ করবে 50 জন। বনপ্রহরী পদের মৌখিক পরীক্ষা আগামী 29/7/2025 তারিখ হতে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 3/9/2025 তারিখ বুধবার দুপুর 2 ঘটিকা পর্যন্ত। উক্ত মৌখিক পরীক্ষায় শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদেরকে নিম্নবর্ণিত কাগজের মূল কপি প্রদর্শনপূর্বক এক কপি করে সত্যায়িত প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল সনদের মূল সনদ সহ অভিজ্ঞতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সংশ্লিষ্ট চেয়ারম্যান বা পৌরসভা মেয়র, নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধা সন্তানে হলে তার যথাযথ উপযুক্ত প্রমাণ থাকতে হবে।
মৌখিক শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার প্রবেশপত্র ইস্যু করা হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে হলে আমাদের Facebook page বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।